আমার সহ মারা লাইতো। আমি বাচ্চা থেকে কি লাভ? আমার সন্তানই যদি না থাকে আমি বাচ্চা থেকে কি লাভ? একটা হাত তো ভেঙে দিত, দুইটা হাত তো ভেঙে দিত, খালি মুখ আমার সাথে কথা বললে আমার আব্বা ডাক, আব্বা কয়ে ডাক দিত। আমি আব্বা ডাকটা শুনতাম। আমার সন্তান, আমার যারা আমার সন্তানকে হত্যা করছে, আমার ছেলেকে হত্যা করছে, তাদের আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
জিগাইবার চাই যে আমার অপরাধ কি, আমার ভূতের আমার কি অপরাধ, আমার ভূতের মারছে, এখন আমার সামনে আনো। আমি সামনে।
যারা এই ঘটনা ঘটাইছে এবং হত্যা করছে তাদের সুষ্ঠু বিচার যাতে হয়।
লেখাপড়া করতো, সে বিএনপি রাজনীতির সাথে জড়িত ছিল, তার আব্বু বিএনপি রাজনীতির সাথে জড়িত।
সে এইভাবে ঝরে পড়লো, এটা আমি সরকারের কাছে আমি এটার বিচার চাই।
সে অত্যন্ত নম্র, ভদ্র এবং হাসি খুশি একটা ছেলে ছিল। তার মৃত্যু যেন আমার মাথার উপর আকাশ ভেঙে পড়েছে, বলার মতো ভাষা নেই।
এটা গেট লাগাইছে।